আজকে ডাইনিং টেবিল খালি অফার আর অফার, 11,000 টাকা আজকে ডাইনিং টেবিল দিব ভাই। জি, চেয়ার দেখেন, পায়া সব মেহগনি কাঠ।
নান্দনিক একটা ডাইনিং টেবিল,
এই ডিজাইনটা খালি মালয়েশিয়ান এমডিএফ। ড্রেসিং টেবিল, খাট, আলমারি, ওয়ার্ডরোব যা আছে সব পাবে ইনশাল্লাহ, একবার কারখানা রেটে। দেখেন আরেকটা ডাইনিং দিয়ে পাবো, ভিক্টোরিয়া গ্লাস ভাই, viral dining table, Canadian wood veneer, 1000 ছাড়, 1 ইঞ্চি বুড়ে ডাইনিং দিব আজকে, হাই কোয়ালিটি চেয়ার। এটা গোল্ড ডাইনিং। আরেকটা ডাইনিং দেখাবো, কালারের গ্যারান্টি 20 বছর, গুনে পোকা 25 বছর। এটা তো আমার ভাইরাল মডেল ভাই।
সব ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের a s alomoni ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ডাইনিং টেবিল খালি অফার আর অফার, একবার অফার, কারখানার দামে সীমিত রেটে খালি অফার আর অফার।
সেরা অফার, এই বছরের সেরা অফার। ভাই কত টাকায় ডাইনিং টেবিল?
11,000 টাকা আজকে ডাইনিং টেবিল দিব ভাই।
11,000 টাকায় গ্লাস সহ, চেয়ার গ্লাস সব সহ তো অল কমপ্লিট।
খাওয়া খালি বইয়া ভাত খাইবে বিগুজরা, একেবারে অল কমপ্লিট
ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা বলে দেন।
ভাই। যে দিক দিক দিয়ে আসুক, উত্তর আজিমপুর হাউস বিল্ডিং পূর্ব পাশে, এখানে আমার কারখানা প্রতিষ্ঠান।
জি ইনশাআল্লাহ সব ডাইনিং টেবিল আজকে অফার থাকবে ভিউয়ার্স।
জি,
তো শুরুতে আমরা কোন ডাইনিং টেবিলটা দেখাবো ভাই?
আজকে ডাইনিং টেবিল দেখাবো, দেখেন ভাই, একবারে আপনারা বলছি 11,000 টাকা ডাইনিং টেবিল দিব, 11,000 টাকা ডাইনিং আগে দেখাবো।
চমৎকার দেখেন ভিউয়ার্স কত সুন্দর নান্দনিক একটা ডাইনিং টেবিল।
জি
একটু চেয়ারটা একটু দেখান তো ভাই।
ভাই, চেয়ার দেখেন, জুস কারে কমালে গ্রুপ করে ভিতরে ঢুকানো, পিছে সাপোর্ট করা, পিছে বাইরে এক সমান কালার, আর কালার দেখায় দেন, পাতা ডাইনিং বলি এটারে ভাই, ভাইরাল ভাইরাল মডেল ভাই।
জি জি কত সুন্দর
দেখেন পায়া সব মেহগনি কাঠ, আমি যা বলবো তাই দিব ভাই।
পায়াগুলো সব সলিড মেহগনি কাঠের ইনশাআল্লাহ।
এই 2 নম্বরের ব্যবসা আমার ট্রেন পাইতেন না ভাই।
টেবিলের ক্ষেত্রে টেবিলের পায়া
সব মেহগুনি, এটা মেহগুনি, এটি মেহগুনি, এটি মেহগুনি, যা আছে সব মেহগুনি। আমি পারলে এটি ভাই ভোট দিতে পারতাম, দেই নাই, আমার টাকা বেশি গেলে যাক।
ডিজাইনগুলো জি জি
এই ডিজাইনটা খালি মালয়েশিয়ান এমডিএফ, ডিজাইনটা মালয়েশিয়ান এমডিএফ, আর যা আছে হ্যাঁ বসা ছিল মালয়েশিয়ান এমডিএফ ভাই, সম্পূর্ণ পায়াগুলাই মেহগুনি।
ওকে, বসার সিটটা ওকে। এগুলো গ্যারান্টি আছে ভাই? জি এগুলো গ্যারান্টি আছে।
কালারের গ্যারান্টি 20 বছর, গুণপোকা গ্যারান্টি 25 বছর ভাই, 30-40 বছর ইউজ করবে ইনশাল্লাহ, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, আশাবাদী।
মাশাআল্লাহ চমৎকার। উপরে গ্লাস থাকবে, অসংখ্য ধন্যবাদ। আর গ্লাসটা 10 mm, গ্লাসের size 3 feet by 4 feet, 10 mm glass.
3 feet by 4 feet. জি ভাই, এটার প্রাইস নেবো আজকে মাত্র 11,000 টাকা
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই? স্পেশাল অফার ভিউয়ার্স 11,000 টাকায় চমৎকার 4 চেয়ারের এই ডাইনিং টেবিল। এইটা যদি কেউ তেঁতুল
ভাই, নিলে দূরত্ব অর্ডার দিতে হবে।
জি এটা যদি কেউ তেঁতুল বিচি কালার বা কাঠ কালারে করে নিতে চায়,
জি, তেতুই বেশি কালার, 6 চেয়ার, 4 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ার, যে যেটা চা কাস্টমাইজ করবে।
জি জি
আমার এতে কারখানা, আমি সব ধরনের প্রোডাক্ট বানাই, ড্রেসিং টেবিল, খাট, আলমারি, ওয়ার্ডরোব যা আছে সব পাবে ইনশাল্লাহ, একবার কারখানা রেটে।
ইনশাল্লাহ একদম কারখানার দামে। জি কালারের জন্য কালার চেঞ্জ করলে তো দাম বাড়ে না।
আরে কোনো সমস্যা নাই ভাই, একদম ভাই জবান জবানি।
জি ওকে, এরপরে ভাই
এরপরে দেখেন আরেকটা ডাইনিং দিয়ে পাবো, ডাউন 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 ডাউন, নিচে মোবাইল টোবাইল সব থইতে পারবো।
জি চমৎকার।
ঠিক আছে, 4 চেয়ার এটাও
এটা 4 চেয়ারের, কিন্তু গ্লাসের সাইজটা বড় মনে হচ্ছে ভাই।
ভাই, এটা গ্লাস বড়, এটা কাস্টমাইজ করে অর্ডার দিছে তো এই জন্যই গ্লাসটা টপটা বড় চাইছে, টপ বড় দিয়ে দিছি।
জি জি আচ্ছা,
এটার দাম নিব আজকে 14,000, আপনার চ্যানেল থেকে আইলে মাত্র 13,500।
14,000, 13,500। এটার গ্লাসের সাইজ কত আছে?
3 feet by 5 feet Victoria glass ভাই।
3 feet by 5 feet. দেখেন ভিক্টোরিয়া গ্লাস খুব সুন্দর।
ভাই ভিক্টোরিয়া ভিক্টোরিয়া করে মানুষ, ভিক্টোরিয়া করলে 500 1000 বাড়তি, আমার কোনো বাড়তি লাগবে না।
জি
A S alomoni furniture সবসময় দিয়ে আসছে, এখনো দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভিউয়ার্স, 4 চেয়ারের ডাইনিং টেবিল 14,000 টাকা, এর 13,500।
জি 14,000 ভাই, 13,500।
কালার ফিনিশিং দেখেন,
আর দেখেন ভাই কালার ফিনিশিং জুসটা দেখায় দেন, দেখেন।
দেখেন কত সুন্দর। ফ্যাক্টরি একটু ডাস্ট আছে, কালার দেখেন তেঁতুল বেশি ডিপ কালারের মধ্যে করা আছে।
জি জি, তেতুই বেশি কালার এটা আছে, চকলেট কালার অথবা তেতুই বেশি colour, light colour, deep colour, যে যেটা চায় এটাই নিতে পারবে ইনশাল্লাহ। A S alomoni furniture পায়া সম্পূর্ণ মেহগনি কাঠ দেখায় দেন, র র দেখায় দিব ভাই।
জি অসংখ্য দেখেন একদম দেখায় দিচ্ছে ভাই। ওকে ভাই, এটা যদি কেউ 6 চেয়ারে নেয় প্রাইস কত পড়বে?
ভাই এটা দাম নিব 17,500, আপনার চ্যানেল থেকে আলে আজকে 16,500। জি জি, এরপরে দেখাইবো ভাই আর একটা দেখেন, মানুষে সেগুন সেগুন করে ভাই, আজকে সেগুন কাঠের ডাইনিং, ভাইরাল ডাইনিং টেবিল ভাই।
16,500 6 চেয়ারে নিলে এই ডাইনিং টেবিলটা। এরপরে ভাই এই যে দেখেন, দেখেন সেগুন কাটতো না তাইলে?
না, কানাডিয়ান উক বিনিয়ার সেগুন কাঠের আব্বা ভাই।
জি সেগুন কাঠের বিকল্প।
পানি পড়লেও কিচ্ছু হবে না, মানুষ বলে পানি পড়লে কিচ্ছু, পানি ডালটা দিবি, নষ্ট হয়ে গেলে 1 লাখ টাকা ডোনেশন।
জি মাশাআল্লাহ চমৎকার। 6 চেয়ারের নান্দনিক একটা ডাইনিং টেবিল, মেহগনি কাঠের।
আর পায়াগুলো ভাই সম্পূর্ণ মেহগুনি, পিছে গাড়া সাপোর্ট, আর কালারের ফিনিশিং দেখেন, জুস কারে কো দেখেন, লাভ মডেল, এ গ্রেড আকিজ কোম্পানি বুট ভাই।
জি এই যে দেখেন কানাডিয়ান ওকভিনিয়ার আকিজ কোম্পানির একদম এ গ্রেড বোর্ড, কোনো মিক্স নাই, ভেজাল নাই, মেহগনি কাঠের, হাইসা মেহগনি।
জি দেখায় দেন, পায়াগুলা সম্পূর্ণ মেহগুনি, এটা মেহগুনি, এটার লোকে এটা দেখেন কালার মিল, অন্য কোনো কালার নাই।
জি আর টপের ডিজাইনটা দেখেন একদম।
জি গোল্ডেন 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 সাজানো আছে ভাই, ভিক্টোরিয়া কাটিং।
জি
এটার দাম নিব আজকে আপনার চ্যানেল থেকে যারা আসবে 22,500, 1000 ছাড়, 21,500 আজকে ডাইনিং টেবিল দিব ভাইরাল।
জি তাহলে 21,500 টাকায় 6 চেয়ার ডাইনিং টেবিল। এটা কিন্তু দেখেন টেবিলের সাথে গ্লাসের কাটিংটা একদম অ্যাডজাস্ট করা, খুবই সুন্দর নান্দনিক। ভিনিয়ারের ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল 21,500, ধামাকা অফার আমি বলবো, একদম ধামাকা বলবো।
ভাই আমি এই রেটে আর মাল দিই নাই কখনো, আজকে আপনার চ্যানেলে দিয়া দিলাম a s alomoni furniture, বিদেশি বাইকের জন্য অফার আর অফার দিয়ে দিলাম আজকে।
জি মাশাআল্লাহ চমৎকার। জি অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই 1 ইঞ্চি বুড়ে ডাইনিং দিব আজকে, হাই কোয়ালিটি চেয়ার।
1 ইঞ্চি বোর্ডের ভাই রে ভাই, ওরে ভাই রে, এটা কিন্তু অনেক ওয়েট, 1 ইঞ্চি থিকনেস।
দেখেন চেয়ার কারে কো, আঙ্গাইতে ভাই 1.5 জুন লাগবো। জি হ্যাঁ, পায়া ভুয়া দেখাই দেন সব 1 ইঞ্চি।
দেখেন এই যে দেখেন।
ভাই আরেকটা জিনিস আমি দেখাই দিই, এটা কোনো কেউ টানা দেয় না, মেহগুনি কাঠ, এটা মেহগুনি কাঠ, এই জায়গায় মেহগুনি কাঠের টুকরা আছে যাতে পানি পড়লেও কিচ্ছু না হয়।
জি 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 জি
কারণ আমি তো ভাই এটা 1 ইঞ্চি বুট দিয়ে বানাইছি, কোনো জোড়াতালি নাই, জোড়াতালি দেখাইলে 2 লাখ টাকা ডোনেশন।
জি না, একদম 1 ইঞ্চি বোর্ড। এটা পানি পড়লে সমস্যা নেই, চুবে রাখলে সমস্যা।
জি চুবাইয়া রাখলে সমস্যা, মুচ্ছা হারবে শেষ।
জি
আর এটা মেহগুনি কাঠ, এটা মেহগুনি কাঠ।
জি জি
আর এই দেখেন ডিজাইন মোজা সব দিয়া দিছে আমি ওয়াল টাইম ভাই।
জি,
ভিক্টোরিয়া গ্লাস, রেগুলার টপ, 1 ইঞ্চি বোর্ডের হাই কোয়ালিটি ডাইনিং।
একদম খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি,
ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর লাগছে।
নতুন আনকমন মডেল ভাই, আমার আরো চারটা মডেল আছে, বহুত মডেল আছে, 1 ইঞ্চি পুরা বাইলার মডেল ভাই।
এবং জি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওকে, 6-4-এর একটা ডাইনিং টেবিল, 10 মিলি গ্লাস উপরে।
জি জি ভাই, বিদেশ থেকে এক ভাই অর্ডার দিছে, আমার এটাই স্ক্যান মারছে, আমি কাস্টমাইজ করে এইভাবে বানাই দিতাছি।
জি চমৎকার
কোনো ভাইয়ের জন্য, কোনো মা বোনের জন্য কোনো অর্ডার থাকে, যে ডিজাইন থাকে, ডিজাইনটা স্ক্যান মারিয়া দিবে, a s alomoni furniture, আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, তাহলে আমি বানাই দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ডিজাইন থাকে পছন্দ। জি জি
দেখেন এই যে চাক্কা মডেল, এটা গোল ডাইনিং, এই যে ডাইনিং, এই যে সুবা, কত কিছু তৈরি হইতেছে দেখেন, নো প্রবলেম।
জি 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 মাশাআল্লাহ চমৎকার। জি চমৎকার 6-4-এর একটা ডাইনিং টেবিল, উপরে 10 mm গ্লাস, 1 ইঞ্চি বোর্ডের পায়া দিয়ে করা।
জি জি ভাই, এটার প্রাইস নেবো আজকে 23,500, আপনার চ্যানেল থেকে আইলে 22,000, 22,000 টাকা 1 ইঞ্চি বোর্ডের ডাইনিং টেবিল দেবো।
প্রাইস কত নিচ্ছেন? 22,000। এই প্রথম মনে হয় 22,000 টাকায় ভিউয়ার্স 1 ইঞ্চি বোর্ডের একদম সলিড বোর্ড, কোনো ধরনের জোড়াতালি নাই। চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
আমি কিন্তু ভাই এই দামে মাল বেশি না, আজকে দিয়া দিছি ভাই, দিয়া দিছি।
জি জি চমৎকার। এরপরে
আয়েন আজকে আরেকটা ডাইনিং দেখাবো, গোল্ডেন গোল্ডেন গোল্ডেন, একবারে গোল্ডেন ডাউন মডেল, মোবাইল থয়ে দিবে, কলম ফুলদানি সব থইতে পারবে, ঝুলান্ত টপ।
এই যে দেখেন কত সুন্দর চমৎকার। জি জি
এই একটা ডাইনিং কার্ড কিনতে গেলে দাম লাগবে 85-75, আমি আজকে ডাইনিং টেবিল দিব মাত্র 17,000, 17,000 টাকা ডাইনিং টেবিল, একবারে কালারের গ্যারান্টি 20 বছর, গুনে পোকা 25 বছর ভাই, 30-40 বছর ইউজ করবে, কোনো সমস্যা নাই, নো প্রবলেম।
জি 17,000 টাকা এবং গ্যারান্টি সহ। মাশাআল্লাহ চমৎকার, বুঝতেই পারছেন। বাহ বাহ, খুবই সুন্দর একটা নান্দনিক ডাইনিং টেবিল।
জি
চেয়ারটাও দেখেন ডিজাইনটা খুব সুন্দর, আপনারা চাইলে অন্য ডিজাইনও নিতে পারবেন।
জি
এইটা কাঠ কালার, তেঁতুল বিচি কালার, যে কোনো কালারে করে দেওয়া সম্ভব।
সব একদম ভাই 17,000, 17,000 টাকা 6 চেয়ারে ডাইনিং দিব, Victoria glass, Victoria down top, একবারে 6 চেয়ার সহ যে কোনো কালার নিতে পারবে কাস্টমাইজ করে, ছাপুর দেওয়া আছে, এগুলো কিন্তু সবার নাই ভাই, ঠিক আছে।
ওকে, 17,000 টাকা। জি জি ওকে, এবং পেছনে কিন্তু দেখেন সাপোর্ট দেওয়া আছে, খুব সুন্দর। জি চমৎকার।
আর চেয়ারগুলো দেখেন ফিনিশিং কারে কো ভাই, গোল্ডেন কালার, এটা বিদেশ থেকে সৌদি আরব থেকে আমার এক ভাই অর্ডার করছে, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখেন আপনারা অর্ডার দেবেন, আপনার পণ্যটি আপনার মনের মতো তৈরি করা হবে।
জি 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 ভাইয়া,
ভাই শেষে নাকি একটা আকর্ষণ আছে,
ভাই আকর্ষণ তো আজকে দেখাই দিব, বৈঠক চেয়ার ভাই, এটা তো আমার ভাইরাল মডেল ভাই, ভাইরাল মডেল দেখায় দেন।
বৈঠক ডাইনিং টেবিল। দেখেন ভিউয়ার কত সুন্দর একটা ডাইনিং টেবিল,
তারপরেও ভাই আরেকটা জিনিস, চেয়ারগুলো হাই কোয়ালিটি, ময়ূর ডাইনিং, এর থেকে আর মানে বুর জগতে কার জগতে এই ময়ূরের উপরে আর কোনো ডাইনিং নাই ভাই।
ময়ূর। জি জি এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখেন কালার ফিনিশিংয়ের জুসটা দেখেন ভাই। আর আমার মালের ভাই আরেকটা জিনিস দেখায় দেয়, এই খুমাটা দেখায় দেন, এই খুমাটা রাউন্ডটা কেউই নাই ভাই, গ্যারান্টি, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
জি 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 এটা আসলে সত্যি, একদম সত্যি কথা।
জি ভাই, আমি যদি নাও বেচে থাকি, এই ডাইনিংটা 500 পিস মাল বেচছি সর্বনিম্ন, অর্ডার আর অর্ডার ইনশাল্লাহ।
এই রাউন্ডটা কিন্তু শুধুমাত্র আমিনুল ভাই এখানে আমরা দেখতে পাই। জি মাশাআল্লাহ চমৎকার। জি ইনশাল্লাহ চমৎকার, খুব সুন্দর।
জি
দেখতে পাচ্ছেন 4 চেয়ারের একটা নান্দনিক ডাইনিং টেবিল, একদম সুন্দর কালার ফিনিশিং করা। আর টেবিলটা মজবুত হবে তো ভাই?
ভাই, টেবুল মজবুত কারে কদ, 40 জন চড়বে, সব মেহগনি কাঠ, এটি আগলা চাপ দেখেন, এরম মোজা কেউ দেনা ভাই।
জি জি জি।
এখানে আমার 1.5টা বুট লাগছে ভাই।
আর এইখানে আবার দেখেন মজবুত করার জন্য টানা দেওয়া হয়েছে।
আর কি মজবুত, সব সব মেহগনি ভাই, একবারে এটা যাবো রংপুর চলে যাবো ভাই।
জি, উপরে টানা, নিচে টানা। মাশাআল্লাহ, অনেক মজবুত করে তৈরি করছেন তো ভাই।
জি অনেক মজবুত, অনেক হেভি।
জি, 4 4 ডাইনিং।
এইটার উর্ফে ভাই আমি তো আপনাদের বলছি 10 জন চড়বো, 10 জন চড়বো, যদি ভাঙ্গা যা আমি 1 লাখ টাকা ডোনেশন দিব।
জি জি, মাশাআল্লাহ, চমৎকার।
10 জন চড়বো, জিঙ্কা ভাঙ্গা যায় 1 লাখ টাকা ডোনেশন।
মাশাআল্লাহ, বুঝতেই পারছেন এটা কতটা মজবুত করে তৈরি করা আছে।
ঠিক আছে ভাই, দেখাই দিলাম বিউলদেরকে।
উপরে 10 mm glass.
10 mm glass,
জি, এটা রাউন্ড কত কত আছে?
এটা আছে 3.5 বাই 3.5, 4টা চেয়ার।
জি জি,
এটার দাম নিব আজকে আপনার চ্যানেল থেকে যারা আসবে 22,000, 1,000 ছাড়, একবারে 21,000।
22,000, 21,000, 21,000 টাকায়।
সব দিয়া দিছি ভাই, আজকে সব দিছি।
ধন্যবাদ। 4 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি ব্যবহার নিতে পারবেন শুধুমাত্র a s alomoni furniture থেকে।
জি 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 ভাই,
ওকে ভাই, চমৎকার। এটা যদি 6 চেয়ারে চাই নিতে পারবে তো
6 চেয়ার নিবার হলে ভাই আজকে আপনার দাম নিব মাত্র 32,000 টাকা।
32,000।
32,000 টাকা 6 চেয়ারের ডাইনিং দিব, তাও ময়ূর ডাইনিং ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ময়ূর ডাইনিং এবং রাউন্ড রাউন্ড টেবিল।
হ্যাঁ, ময়ূর ডাইনিং, গুল বৈঠকখানা ডাইনিং।
জি
ডাইনিং দেখিয়া পরে আমারে ফোন দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই।
কে জিঙ্কা পছন্দজনক ডাইনিং থাকে তাহলে এইটাই আছে ইনশাল্লাহ।
জি চমৎকার।
জি ভাই, যে যে দিক দিয়ে হোক, হাউস বিল্ডিং উত্তরা পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা আইডিয়াল স্কুল, আমারে ফোন দিবে, আমি দরকার পড়ে আগায় নিয়ে আসবো, লোকেশন দিব, আইসা পড়বে ইনশাল্লাহ।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন। জি, আর যারা আসতে পারবে না প্রবাস থেকে দেখছে।
ভাই খালি ফোন দিবে, মাল চলে যাবে, হ্যালো বলবে, আমারে ভিডিও কলে আমার কারখানা দেখবে, মানুষ যাতে প্রতারণা না ও ভাই।
জি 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 জি
সবসময় আমি দিয়ে আসছি a s alomoni furniture আমার একটা সুনাম আছে, তারপরেও মানুষ যাতে আমার ছবি এবং কি ভিডিও কল দিয়ে কারখানা দেখা আমার অর্ডার দিবে ভাই, এর আগে যাতে কাউকে টাকা না দে ভাই।
জি জি জি। ভিডিও কল দিয়ে আমিনুল ভাইকে দেখবেন, ফ্যাক্টরি দেখবেন, দেন অর্ডার দেবেন, সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নাই।
জি না ভাই, না না, এই জন্যই তো আমি কারখানা লইয়ে ভাই ব্যস্ত।
মাশাআল্লাহ, চমৎকার।
আমার ভাই অর্ডারে কোনো বিকল্প নাই, এই যে যা দেখতেন সব অর্ডার, সব অর্ডার ভাই ইনশাল্লাহ।
জি, সব অর্ডার। মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখেন কত কাজ করা হচ্ছে।
জি এই যে দেখেন সব ডিজাইন, এই যে আলমারি, এই যে আলমারি, এই যে ক্যাবিনেট, এই যে দেখেন আলমারি, এগুলো সব ভাই আউলে রাখছি তো।
জি জি জি, ফ্যাক্টরিতে এগুলো তৈরি হবে কিন্তু।
এই দেখেন রোদে হ্যাঁ দেন, হ্যাঁ এই যে সব তৈরি হইতেছে এই ডিজাইন সব।
জি,
এইটা ভাই এই যে কক্সবাজার যাবে সুবা তৈরি হইতাছে।
সোফা তৈরি হচ্ছে দেখেন।
হ্যাঁ কি চা ভাই, এই যে আমার কারখানার রোদে হ্যাঁ দেন, এই যে 1 ইঞ্চি বুটের মাল, এই যে খাট, সব আছে ভাই, সব সব যা চা সব পাইবে ভাই ইনশাল্লাহ।
জি দেখেন, সব আছে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ
খালি আমার নামটা স্মরণ করবো ভাই, a s alomoni furniture আমার মায়ের নাম, আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম
ইনশাল্লাহ। জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ডাইনিং টেবিল সহ যে কোনো Furniture, অর্থাৎ বেডরুম সেট, খাট, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, শোকেস এবং সোফা সেট সহ যে কোনো Furniture চাচ্ছেন যোগাযোগ করবেন আমিনুল ভাইয়ের সাথে।
ভাই, যা চা মানুষ যাতে প্রতারণা না হয়, যে কোনো সুবাই স্ক্রিন মাইরা দিবে, আমি বানায় দেবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আমার কারখানা শুরু হইতে পারে, মাল কোনো কমতি নাই ইনশাল্লাহ, কিন্তু আমার সময় দিতে হবে ভাই, মাল চলে যাবে।
জি জি ধন্যবাদ। জি সময় তো দিতেই হবে, কারণ এভাবে প্রিন্ট করলে বেরোবে না, কাজ করে বের করতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ, কারণ ভাই আমরা সিরিয়ালে কাজ করি।
জি দেখেন যে কত সুন্দর টি টেবিল আছে, এটাও নিতে পারবেন আপনারা।
জি সব ধরনের ভাই, এটা কফি টেবিল, বইয়া খালি বিউজরা খালি কফি খাবে, চা খাবে।
জি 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 অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাইয়া জি।
তো প্রিয় দর্শক দাদা, আপনারা যারা ডাইনিং টেবিল সহ যে কোনো Furniture নিতে যাচ্ছেন, a s alomoni furniture Aminul ভাইয়ের ভিডিও অনেক করেছে, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে এবং সবাই ঠিকঠাক মতো কিন্তু প্রোডাক্ট বুঝে পাচ্ছে। অর্থাৎ আপনার পছন্দের Furniture একদম রিজনেবল প্রাইসে নিতে চাইলে, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার Furniture আপনার মনের মতো করে তৈরি করে নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।